বাংলাদেশে আইনজীবী হওয়ার জন্য বয়স কতটুকু লাগে বা কত বছর পর্যন্ত আপনি আইনজীবী হতে পারবেন? দেখেন, আপনার যদি এলএলবি সার্টিফিকেট থাকে, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় হোক, প্রাইভেট বা পাবলিক ইউনিভার্সিটি হোক, আইনের উপরে যদি আপনার অনার্স করা থাকে বা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দুই বছরের কোর্স করা থাকে, অর্থাৎ এলএলবি সার্টিফিকেট থাকে এবং আপনার বয়স যদি পঞ্চাশ হয়, পঞ্চান্ন হয়, ষাট হয়, আপনি বার কাউন্সিল পরীক্ষা দিতে পারবেন এবং বার কাউন্সিল পরীক্ষায় পাশ করলে আপনি আইনজীবী হতে পারবেন। অনেকে আছেন যে যারা হচ্ছেন পঞ্চান্ন বছর বয়সে এলএলবিতে ভর্তি হচ্ছেন, এলএলবি সার্টিফিকেট অর্জন করতেছেন, এরপরে বার কাউন্সিল পরীক্ষা দিচ্ছেন, বার কাউন্সিল পরীক্ষার মাধ্যমে তারা আইনজীবী হচ্ছেন। তো ওভারঅল হচ্ছে আইনজীবী হওয়ার জন্য বয়সের কোনো বাধা নিষেধ নাই। সর্বোচ্চ কত বছর পর্যন্ত আপনি আইনজীবী হওয়ার জন্য বার কাউন্সিল পরীক্ষা দিবেন, বয়সের কোনো নির্ধারিত বয়স সীমা সেখানে উল্লেখ করা হয় নাই। সেখানে উল্লেখ করা হয় নাই যে আপনি চল্লিশ বছর পর্যন্ত আইনজীবী হতে পারবেন, আপনি পঞ্চাশ বছর পর্যন্ত আইনজীবী হতে পারবেন, আপনার বয়স যদি ষাট হয় আপনি আইনজীবী হতে পারবেন, আপনার বয়স যদি আশি হয় আপনি আইনজীবী হতে পারবেন। অর্থাৎ আইনজীবী হওয়ার জন্য বয়সের কোনো সীমারেখা আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত করা হয় নাই। আপনি যে কোনো বয়সেই আইনজীবী হতে পারবেন। শর্ত হচ্ছে আপনার এলএলবি সার্টিফিকেট থাকা লাগবে, তাহলে আপনি বার কাউন্সিল পরীক্ষা দিতে পারবেন এবং বার কাউন্সিল পরীক্ষা উত্তীর্ণ হলে আপনার নামের আগে অ্যাডভোকেট শব্দটা আপনি লিখতে পারবেন।